নমস্কার বন্ধুরা, Somnath Biswas vlog চ্যানেলের পক্ষ থেকে আমি সোমনাথ নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, নতুন বছর পড়ে গেল দু হাজার পঁচিশে। আমাদের চ্যানেলের পক্ষ থেকে, আমার এবং বিদ্যুতের পক্ষ থেকে যে সমস্ত দর্শক বন্ধু রয়েছে তোমাদের সকলকে হ্যাপি নিউ ইয়ার, সকলকে আন্তরিক ভালোবাসা আমাদের পক্ষ থেকে, এবং যারা বড়রা রয়েছে বড়দেরকে প্রণাম জানাই।
হুম
বল কিছু।
তাহলে বন্ধুরা, সোমনাথ তো বললোই, তাই নতুন বছরের শুভেচ্ছা সবাইকে, আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের পাশে দাঁড়ানোর জন্য, আমাদের চ্যানেলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তোমাদেরই মানে কী বলবো সব থেকে বেশি বড় হাত। আর তোমরা যেভাবে আমাদেরকে প্রশ্ন করো বা আমরা যেভাবে সাহায্য করতে পারি তোমাদের, সেগুলো আমাদের খুব ভালো লাগে। সেই জন্য আবার নতুন বছরে, এই বছরে আমরা চাইবো আমাদের চ্যানেলের পক্ষ থেকে তোমরা আরও আমাদের প্রশ্ন করো বা আরও আমাদের এই চ্যানেলটাকে যদি তোমরা এগিয়ে নিয়ে যেতে পারো, আমরা খুবই খুশি হব। আর সবথেকে বড় কথা হচ্ছে, আমরা আমাদের পার্শ্ববর্তী এলাকায় যত মাছের aquarium হোক যাই হোক, কম দামে যত দিতে পারবো সেটা আমাদের খুব খুশি হয় যে বাচ্চারা এসে আমাদের বলে যে দাদা একটু কম দামে দিও, এইটুকু দিতে পারি আমাদের, সেই জন্য আমাদের মন থেকে খুব ভালো লাগে যে বাচ্চারা আসে আমাদের কাছে বা বড়রাও আসে এবং খুব মানে পরপর একবার আসার পরে কিন্তু তারা একটু রেগুলারিটি আসে, এটা আমাদের আপনাদের কাছে পাওয়া। আর এর থেকে আমাদের কিছু বলার নেই। এরপরে আমাদের আজকের যে টপিক আছে সেই টপিকে আমরা ফিরে যাব, ঠিক আছে? এটাই বলা থাকবে। শোনা, এবার বলো আজকে যে টপিক আছে সেই টপিকটা।
হ্যাঁ বন্ধুরা, তাহলে আজকে নতুন বছরে তোমাদের নতুন একটা টপিকের ওপরে ভিডিও আজকে বলতে চলেছি। গত বছরও কিছুটা এই টপিকের ওপরে তোমাদেরকে বলেছিলাম। দেখো বন্ধুরা, শীতকাল তো চলছে, ঠান্ডা কিন্তু জানুয়ারি মাস যথেষ্ট ঠান্ডা কিন্তু বেড়েছে। আমরাও দেখতে পাচ্ছি রীতিমতো ঠান্ডার পোশাক, বিদ্যুৎ দেখো জ্যাকেট অলরেডি নতুন জ্যাকেট পরে চলে যাচ্ছে।
হুম নিচু, হ্যাঁ হুম
এবারে বাইরে সত্যি অসুবিধা হচ্ছে ঠান্ডা যেভাবে বাড়ছে।
হুম
টেম্পারেচার মোটামুটি রুম টেম্পারেচার যদি বলো, এখন আমার ঘরে রুম টেম্পারেচার প্রায় আঠেরো মতো রয়েছে, আঠেরো কি উনিশ এরকম রুম টেম্পারেচার রয়েছে। তা এইরকম পরিস্থিতিতে তোমরা যারা রয়েছো বিভিন্ন আশেপাশে পঞ্চায়েত এলাকাতে এদের বাড়ি, গ্রাম সাইডের দিকে এদের বাড়ি, তাদের কাছে কিন্তু মাছ রাখা কিন্তু উইদাউট হিটারে কিন্তু খুবই অসুবিধাজনক। তা বন্ধুরা, আজকে আমরা যে ভিডিওটা তোমাদের উপহার দিতে চলেছি নতুন বছরে, সেটা হচ্ছে শীতকালে তুমি কিভাবে মাছ রাখলে পরে বা মাছ কিভাবে তোমার পালন করলে শীতকালে তোমরা কিন্তু মানে সেভাবে মাছ ড্যামেজ হবে না বা মাছ কিন্তু মারা কম যাবে। কি কি উপায় বা কি কি টিপস তোমরা নিতে পারো, সেই ছোট ছোট কিছু টিপস আজকে তোমাদেরকে আমরা দুজন মিলে দেবো, যেগুলো আমরা এতদিন ধরে অবলম্বন করে এসেছি। বন্ধুরা, আমাদের পাশে তোমরা যে aquarium গুলো দেখতে পাচ্ছ, তা এই aquarium গুলো বিদ্যুৎকে একটু যেতে বলো, একটু দেখা বিদ্যুৎ।
হুম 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 হুম
বন্ধুরা, এই aquarium গুলো দেখতে পাচ্ছ, আমরা আজকেই জল ক্লিনিং করেছি, একদম পুরো পরিষ্কার দেখো বন্ধুরা রয়েছে।
হ্যাঁ, দেখতে পাচ্ছ এগুলোতে হিটার আমরা দিয়ে রেখেছি, কিন্তু ভালো করে বিদ্যুৎ করে দেখাতে বলবো।
হুম
অ্যাঞ্জেলে হিটার দেওয়া রয়েছে, এদিকে দেখো ফ্লাওয়ার হর্নে হিটার দেওয়া রয়েছে, আর গোল্ডফিশের মধ্যে দেখতে পাচ্ছ যেটা ইম্পোর্টেড গোল্ড রয়েছে, মানে আমাদের ফ্যান্সি গোল্ডফিশ, যেটা ফ্যান্সি গোল্ডফিশে হিটার দেওয়া রয়েছে। নিচে আমরা গোড়ামি কোনো হিটার দিইনি। আবার এদিকে নর্মাল গোল্ড যেটা আছে এটাতেও হিটার দেওয়া রয়েছে, কিন্তু সবসময় আমরা চালাই না।
হুম।
এবার আমাদের ক্ষেত্রে যেটা মাথায় রাখতে হয় বন্ধুরা, যে আমাদের বাজেটটাকেও মাথায় রেখে যে আমরা কম বাজেটে, মানে পয়সাটাও আমরা কম খরচ করব, কিন্তু ইনভেস্টটা কম করব, কিন্তু আমাদের মাছ যাতে ড্যামেজও না হয়, এইভাবে আমরা কিন্তু আমাদের মাছগুলোকে রাখি। এবার তোমরা যারা দর্শক বন্ধু রয়েছো, যারা হবিস্ট, তাদের ক্ষেত্রে এদের বাড়িতে ধরো একটা aquarium রয়েছে, তারা অবশ্যই aquarium এ হিটার কিন্তু অবশ্যই কম্পালসারি কিন্তু হিটার দেবে, হিটার ছাড়া কিন্তু হিটারের বিকল্প কিছু নেই। কিন্তু অনেকে দেখা যাচ্ছে অনেকগুলো জায়গাতে তোমরা মাছ রাখো, সেক্ষেত্রে সব মাছের কিন্তু মানে সব জায়গাতে হিটার দিতে গেলে তোমাদের কস্ট অনেক, হয়তো ইলেকট্রিক বিল প্রচুর পড়ে যাবে, সেই জন্য অনেকে কিন্তু হিটার দাও না। এবার আজকে আমি বলবো কোন কোন মাছের ক্ষেত্রে কম্পালসারি তোমাকে হিটার দিতেই হবে। যেমন বন্ধুরা, তোমরা যদি কোনো চিকলেট গ্রুপের মাছ করে থাকো, দেখো যেমন বললাম আমি ফ্লাওয়ার হর্ন আমার কাছে রয়েছে, তোমার চিকলেট গ্রুপের অল ভ্যারাইটি, প্যারট, তারপরে হচ্ছে যেগুলো আমাদের মালাবি চিকলেট বা নর্মাল আমাদের দেশি চিকলেট, এই চিকলেট গ্রুপের মাছ যদি তোমাদের থেকে থাকে, সেখানে কিন্তু বন্ধুরা হিটার কিন্তু অবশ্যই লাগাতে হবে। উইদাউট হিটারে কিন্তু কোনো চিকলেট গ্রুপের মাছ কিন্তু রাখতে যাবে না। ডিসকাস, যদি কোনো বন্ধুর বাড়িতে কোনো সিনিয়র ব্যক্তি যদি থেকে থাকেন, ডিসকাস যদি কেউ করে থাকেন, ছোট বন্ধুরা সাধারণত তো কস্টলি মাছ করতে চান না, বড় যদি কেউ করে থাকেন অবশ্যই কিন্তু হিটার টোয়েন্টি ফোর আওয়ার্স কিন্তু ওখানে কিন্তু অন রাখবেন, মানে রানিং অবস্থায় থাকে, কখনো কিন্তু শীতকালে বন্ধ করার চেষ্টা করবেন না। ড্রপ হলে কিন্তু টেম্পারেচার যদি ড্রপ হয় মাছ কিন্তু ড্যামেজ হবে। ডিসকাসের ক্ষেত্রে, প্যারটের ক্ষেত্রে, এই ধরনের মাছের ক্ষেত্রে কিন্তু হিটার কিন্তু মাস্ট। এইবার চলে আসি সফট ভ্যারাইটির মধ্যে কোন কোন মাছে তোমাকে দিতে হবে। অ্যাঞ্জেল, যাদের বাড়িতে অ্যাঞ্জেল রয়েছে, আমার এখানে দেখতে পাচ্ছি এই যে প্ল্যাটিনাম অ্যাঞ্জেল রয়েছে, আমি অনেকগুলোই নিয়ে এসেছিলাম, বেশ কয়েক মাস হলো আমার কাছে রয়েছে। আমি এগুলোকে একটু বড় করার চেষ্টা করছি। এই অ্যাঞ্জেলের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা হিটার কিন্তু একদম চব্বিশ ঘন্টা, মানে হিটারের সুইচ টেম্পারেচার যেন বাড়া কমা না করে, ফ্ল্যাকচুয়েট যেন না হয়। কোনো সময় তুমি হিটার দিলে হয়তো দশ দশ ঘন্টা হিটার চালালে বা বারো ঘন্টা হিটার চালালে, তারপরে আবার পাঁচ ছ ঘন্টা বন্ধ রেখে দিলে, তারপরে ভাবছো অন করবা, এতে যে পাঁচ ডিগ্রি বা ছ ডিগ্রি টেম্পারেচার ড্রপ হবে, তারপরে আবার টেম্পারেচারটা বাড়বে, তাতে কিন্তু তোমাদের মাছ কিন্তু বন্ধুরা মারা যাওয়ার সম্ভাবনা থাকবে। অ্যাঞ্জেলের ক্ষেত্রে তোমরা কিন্তু বন্ধুরা রিস্ক নেবা না।
এবার চলে আসি গোল্ডফিশ। বন্ধুরা, যদি দামি গোল্ডফিশ থেকে থাকে, ফ্যান্সি গোল্ড আজকাল যেগুলো বেরিয়েছে, হবিস্ট যদি হও, তাহলে আমি বলবো হিটার aquarium এ অবশ্যই দিয়ে রাখো। তোমরা যারা হবিস্ট রয়েছো, যারা বড়োভাবে করছেন, ব্রিডিং করছেন গোল্ডের ক্ষেত্রে, বাইরের সেট আপ রয়েছে, অনেকেই আছে গোল্ডফিশ কিন্তু বাইরে রাখেন, সেক্ষেত্রে গোল্ডের এখন যা ওয়েদার টেম্পারেচার হিটারের কিন্তু না দিলেও চলবে। আমি বর্তমানে আমার aquarium এ দেখতে পাচ্ছ হিটার দেওয়া রয়েছে, কিন্তু আমি বর্তমানে কিন্তু হিটার কিন্তু এখন গোল্ডফিশে আমাদের নদিয়া জেলার, ওয়েস্ট বেঙ্গল নদিয়া জেলার বর্তমানে যেরকম টেম্পারেচার এখনো পর্যন্ত কিন্তু হিটার আমি কিছুদিন দিয়ে স্টপ করে রেখে দিয়েছি, কন্টিনিউ করছি না, যেহেতু এতগুলো হিটারকে আমার রান করাতে হচ্ছে। গোল্ডের ক্ষেত্রে গোল্ডফিশ কিন্তু তাপমাত্রা একটু ঠান্ডা হলেও সহ্য করতে পারে। যখন বন্ধুরা তোমরা দেখবে তোমাদের জলের তাপমাত্রা মোটামুটি সতেরো ষোলো এরকম চলে গিয়েছে, অবশ্যই তোমাকে হিটার রাখতে হবে। আর যাদের বাইরের দিকে সেট আপ রয়েছে, বড় বাইরের দিকে সেট আপ, মানে অনেকে আছে তোমরা বন্ধুরা গ্রামের দিকে আমি দেখেছি যারা মাঠে মানে উঠানে জমি যেটা রয়েছে, মাঠের জমি কেটে তিরপল তিরপল বিছিয়ে তোমরা তার মধ্যে কিন্তু বন্ধুরা মাছ কিন্তু রাখো। সেক্ষেত্রে আমি বলবো যেখানে সানলাইট পড়ে, সূর্যের আলো যেখানে পড়ে, সেই সব জায়গাতে কিন্তু হিটারের কিন্তু খুব একটা প্রয়োজন হবে না। কিন্তু চেষ্টা করবে রাতের বেলাতে, রাতের বেলাতে একটা কিছু ছাউনি দিয়ে যাতে ঢেকে রাখা যায়, যাতে সেখানে কিন্তু বন্ধুরা আহ কুয়াশা বা শিশির যেটা কুয়াশাটা পড়ে, এই কুয়াশাটা কিন্তু রাতের বেলাটা যেন তোমাদের সেই জলে না পড়ে। আমরা আমাদের চৌবাচ্চাগুলোর ক্ষেত্রেও বন্ধুরা তাই করি, রাতের বেলাটা একটা সামান্য একটু আহ ফাঁক মতো রেখে দিই চৌবাচ্চার উপরে, যেটা আমাদের সেট দেওয়া রয়েছে যাতে হাওয়া বাতাসটা যেতে পারে, এবং উপরে আমরা তিরপল বিছিয়ে রাখি যাতে কুয়াশাটা তার উপরে পড়ে, ডাইরেক্ট জলে না পড়ে। এতে মোটামুটি আমরা দেখেছি টেম্পারেচারটাকে মানে খুব একটা টেম্পারেচার যে পজিশনে থাকে সেই পজিশনে রাখা যায়, খুব যে নেমে যায় এরকম নয়। কিন্তু যদি তোমরা পুরো কুয়াশাটা যদি সেই জলের মধ্যে পড়ে, সেক্ষেত্রে দেখা গিয়েছে কিন্তু জল কিন্তু অতিরিক্ত বন্ধুরা ঠান্ডা হয়ে যায়। এরপরে চলে আসবো বন্ধুরা আরেকটা যেটা মুখ্য ইয়ে, আমাদের রঙিন মাছের ক্ষেত্রে শীতকালে যে যে ধরনের রোগগুলো আমরা দেখতে পাই সাধারণত, প্রথম বন্ধুরা ঠান্ডাজনিত যে রোগগুলো হয়, বেশিরভাগ রোগেরই আমার চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া রয়েছে। আজকে একটা সারমর্ম জাস্ট তোমাদের এখানে আমি একটা একটা ভিডিওর মধ্যে বলার চেষ্টা করছি। প্রথম হচ্ছে হোয়াইট স্পট ডিজিজ। মাছের গায়ে দেখবে সাদা সাদা স্পট আসবে, মাছের পাখনাতে, লেজে, ফুলকাতে, এসব জায়গায় দেখবে সাদা সাদা স্পট কিন্তু দেখতে পারবে। যদি এরকম কোনো সময় হয়, সেই মাছটাকে কিচ্ছু না, জাস্ট প্রত্যেকটা সলিউশন, যত রকমের রোগ আছে মেন সলিউশন হচ্ছে একটা, টেম্পারেচার তোমাকে জলের বাড়াতে হবে। টেম্পারেচার যদি মানে হিটার দেওয়া রয়েছে এরকম কোনো জলে যদি রাখতে পারো, রক সল্ট ইউজ করো, শুধু রক সল্ট আর মিথিলিন ব্লু, এই দুটো মেডিসিনেই কিন্তু তোমাদের এই রোগগুলোকে কিন্তু ট্রিটমেন্ট করতে পারবা। কিন্তু অনেক সময় দেখা যায় অনেক রোগের ক্ষেত্রে মিথিলিন ব্লু কিন্তু কাজ করছে না, অনেক অনেক মাছের ক্ষেত্রে মিথিলিন ব্লু দিচ্ছ, রক সল্ট দিচ্ছ, কাজ হচ্ছে না। সেক্ষেত্রে বন্ধুরা এর আগে আমি বহু ভিডিওতে তোমাদের দেখেছিলাম, শীতকালে তোমরা মক্স ফাইভ হান্ড্রেড যে ক্যাপসুলটা যে কোনো তোমাদের নিকটবর্তী যে কোনো ওষুধের দোকান থেকে নিয়ে রাখবা, আর মেট্রোজিল ফোর হান্ড্রেড অনেকেরই হয়তো বাড়িতে রয়েছে, এই দুটো ক্যাপসুলকে তোমরা জলের মধ্যে একসাথে পাইল করে তোমরা কিন্তু জলে যখনই দেখতে পাও যে কোনো রকম শীতজনিত রোগ হচ্ছে, হোয়াইট স্পট হতে পারে, রেড স্পট আসতে পারে, পাখনা দেখবা লাল হয়ে যাচ্ছে, রেড স্পট, পাখনা পচা, লেজ পচা, এই ধরনের নানান রোগের ক্ষেত্রে কিন্তু এই মেডিসিন দুটো কিন্তু খুব কাজে দেয়। তাহলে বন্ধুরা এই ছোট ছোট টিপসগুলো আমি বললাম, এরপরে বাকিটুকু আউটডোর সেট আপের ক্ষেত্রে বিদ্যুৎ যেহেতু এই কাজগুলো করে, বিদ্যুৎ একটু তোমাদেরকে বলছে কিভাবে তোমরা আউটডোর সেট আপেও মাছকে ভালোভাবে রাখতে পারো। বিদ্যুৎ একটু আউটডোর সেট আপটা বল।
হুম হুম তা বন্ধুরা, সোমনাথ এতক্ষণ ধরে ইনডোর সেটে, আর ইনডোর সেট আপে আর একটা জিনিস তোমরা মাথায় রাখবা, যাদের দেখবা অনেক সময় কি হয় কাঁচের জানলা থাকে, তার পাশেও কিন্তু তোমরা aquarium রেখে দাও ইনডোরে। এবার সেই ক্ষেত্রে কি হয়, কাঁচের জানলা দিয়ে কিন্তু হাওয়া বা ঠান্ডাটা কিন্তু খুব বেশি আসে, সেই জন্য তোমরা কিন্তু কাঁচের জানলায় একটা পর্দা হোক যে কোনো কিছু জিনিস দিয়ে রাখবা, যাতে ঠান্ডাটা ডাইরেক্ট যাতে না আসতে না লাগতে পারে aquarium এ। তাহলে লাগলে কি হবে, তুমি যতই হিটার চালাও না কেন তার হিটারে সবসময় অনবরত, মানে হিটার এখনকার দিনের হিটারগুলো হচ্ছে অটো কাট, মানে যেটুকুনি টাইম জলটা গরম করলো তারপরে ও কিন্তু বন্ধ হয়ে গেল, আবার যখন জলটা ঠান্ডা হয়ে যায় তখন আবার চালু হবে। কিন্তু যদি তুমি এইভাবে না মানে কাঁচের জানলার পাশে যদি রাখো তাহলে দেখবে হিটারটা অনবরত চলতে থাকছে, হিটারটা বন্ধই হবে না। কেন? ওই কাঁচের যে ঠান্ডাটা সেই ঠান্ডাটা কিন্তু aquarium এ টেনে নেবে, অ্যাবজর্ব করবে, সেই জন্য ওটা চলতে হবে। তোমার হিটার কিন্তু তাড়াতাড়ি খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, আর ইলেকট্রিক বিলও কিন্তু তোমার তুলনামূলকভাবে অনেক বেশি উঠবে। সেইটা কিন্তু মাথায় রাখবা, যাদের ভেতরে ঘরে ঘরের ভেতরে যাদের কাঁচের জানলা আছে, বড় জানলা আছে, কিন্তু জানলাতে দেখবা অবশ্যই একটা পর্দা বা কিছু দিয়ে রাখবা। এটা হচ্ছে ইনডোর ইনডোর হতে। আর একটা জিনিস করে রাখবা যে এই সময় বেশি জল পাল্টানোর দরকার নেই। কেন? জলটা যদি তুমি অতি মানে মানে গরমকালে যেমন আমরা সপ্তাহে একবার করে পাল্টাই বা মাসে তিন দু তিনবার চারবার করে পাল্টাই, শীতকালে অতবার পাল্টানোর দরকার নেই। কেন? শীতকালে যদি তুমি জল বেশি করে পাল্টাতে যাও তাহলে যে জলের তাপমাত্রাটা ওঠানামা যেটা হয় সেটার ফলে কী হবে, জলে মানে মাছ কিন্তু সহ্য করতে পারবে না, মাছ কিন্তু মারা যাওয়ার চান্স বেশি থাকে। সেই জন্যে জল বেশি পাল্টানোর দরকার নেই। আর এই সময় <clears throat> Somnath বললো বাইরের ক্ষেত্রে, বাইরে তোমরা অবশ্যই যখন রাত্রে মানে দিনের বেলায় পুরো যেখানে সূর্যের আলো পড়ে সেখানেই কিন্তু রেখে দেওয়ার চেষ্টা করবা, যে হোক তোমার নাদা চো চৌবাচ্চা তো তুমি যে জায়গায় আছে সেই জায়গায় যদি গাছপালা থাকে সেই গাছপালাটাকে একটু সাফ করে দেওয়ার চেষ্টা করবে, যাতে সূর্যের আলোটা ডাইরেক্ট এসে ওই জলে এসে যেন পড়ে। আর যদি কোনো চোবা না আমাদের যে নাদাগুলো থাকে সেই নাদাগুলো যদি ছেঁড়া জায়গায় থাকে সেটাকে একটু রোদে রেখে দেওয়ার চেষ্টা করবা, যাতে রোদ পড়লে সেই জায়গাটা কী হবে, সারাদিন রোদ পড়ছে তাহলে কি জলটার তাপমাত্রা কিন্তু ভালো থাকবে। আর রাতে অবশ্যই সোমনাথ যেমন বললো যে ওপরে একটা মানে কিছু দিয়ে চেপে চাপা দিয়ে রাখবো যাতে কুয়াশাটা ডাইরেক্ট যেন না পড়ে। এইসব ছোটো ছোটো জিনিসগুলোকে মাথায় রাখা, তাহলে কী হবে। আর যদি কোনো সময় দেখা গেলো যে কোনো মাছের রোগ এসছে, তাহলে কী হবে, সেই মাছটা কিন্তু তুরন্ত মানে খুব তাড়াতাড়ি যতটা সম্ভব হয় তুমি একটা আলাদা জায়গায়, যেমন হসপিটাল ট্যাঙ্কে, যখন আমরা বলেছি হসপিটাল ট্যাঙ্ক অবশ্যই রাখা উচিত, হসপিটাল ট্যাঙ্কে অবশ্যই রেখে দিবা। কেন শীতকালে গরমকালের থেকে শীতকালে রোগ তাড়াতাড়ি ছড়ায়, সেই জন্য যদি তোমাদের মনে হয় যে মাছটার রোগ হয়েছে তাহলে তৎক্ষণাৎ তুমি কিন্তু এই মাছটাকে সরিয়ে দেবে, নাহলে কিন্তু শীতকালে খুব তাড়াতাড়ি রোগটাকে স্প্রেড করে যাবে, এটা কিন্তু মাথায় রাখবা। আর একটা জিনিস, শীতকালে বেশি মাছ কেনার কোনো দরকার নেই, কেন যে মাছটা আছে তোমার বাড়িতে সেই মাছ কটাকেই রক্ষণাবেক্ষণ ভালো করে করবো। তার ফলে কী হবে, নতুন মাছ নিয়ে আসলে কী হবে, সেই নতুন মাছের কোনো রোগ থাকলে বা ইয়ে পুরো aquarium তোমার মাছটা সেই রোগটাকে ছড়িয়ে যেতে পারে এবং মাছগুলোকে মারা যেতে পারে। সেই জন্যে শীতকালে বেশি মাছ কেনার বা দরকার নেই, আর জল বেশি পাল্টানোর দরকার নেই। এরপরে জল এই সোমনাথ আরও কিছু জিনিস নিয়ে আসছি যেটা করলে আরও ভালো হবে, সেই জিনিসটাকে তোমরা দেখতে থাকো।
তা বন্ধুরা, বিদ্যুৎ তো অনেকটাই বললো আউটডোর সেট আপটা। আউটডোর সেট আপের ক্ষেত্রে আমাদের বেশি কিছু করার থাকে না। তা বন্ধুরা, এর আগের বিভিন্ন ভিডিওতে মানে শীতকাল পড়ার পর থেকে তোমরা আমার ভিডিওগুলো অনেকেই ফলো করছো। তা বিভিন্ন ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়েছি খুব ভালো যেটা উপকার পাচ্ছি বন্ধুরা, আমি মানে উইদাউট হিটার রেখে দিয়ে মাছে প্রবলেম হচ্ছে না, এটা আমি খুব ভালো ফলো করলাম। এই যে এই পাতাটা তোমরা দেখতে পাচ্ছ, এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি ফাইটার ট্রিটমেন্টের ভিডিওতে, আমন্ড লিফ বা আমাদের কাঠবাদাম গাছের পাতা, এটা যদি তোমরা কেউ জোগাড় করতে পারো, যাদের গ্রামাঞ্চলের দিকে বাড়ি আছে, আমি এই গাছ হয় কিনা আমি জানি না, তবে এটা নর্মাল বাদাম নয়, কাঠবাদাম মনে রাখবে বা আমন্ড লিফ বলা হয়। এই ইন্ডিয়ান আমন্ড লিফের পাতা যদি তোমরা জোগাড় করতে পারো, যারা আমার নিয়ারেস্ট আছে আমার কাছ থেকে নিয়ে যেতে পারো। এই পাতা কিন্তু তোমরা যদি জলে দিয়ে রাখো, এই পাতা হচ্ছে অ্যান্টিবায়োটিক এবং মানে এর থেকে এক ধরনের ট্যানিন, চায়ের মতো এক ধরনের ট্যানিন বেরোয়, যেটা হচ্ছে জলটা একটু হচ্ছে বাদামি টাইপের থাকে, আর যে জলে মাছের কিন্তু চট করে কিন্তু কোনো ধরনের রোগ আসে না। আমি এর আগে গোলফিশ বা অন্য মাছের ক্ষেত্রে আমি দেখেছি শীতকালে এরকম ঠান্ডাতেও উইদাউট হিটারে রেখে কিন্তু ফাঙ্গাস রাখতে, কিন্তু এই বছর এই পাতা দেওয়ার পর থেকে আমি কিন্তু খুব ভালো রেজাল্ট পাচ্ছি। এটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আরেকটা হচ্ছে বন্ধুরা, বিদ্যুৎ জল ফেলার কথাটা বললো aquarium, যেহেতু আমি জল ফেলেছি বন্ধুরা, আমরা অনেকেই আছি যারা aquarium পরিষ্কার করতে এই সাইফন পাইপ ব্যবহার করি। তোমরা দোকান থেকে কিনে আনো, এটা সিঙ্গেল মানে ছোট যে সাইফন পাইপগুলো হয়, আরেকটা হয় হচ্ছে লক সিস্টেম, এটা উইদাউট লক, আমার কাছে এটা ছিল, তোমাদের দেখানোর জন্য নিয়ে এলাম।
এই সাইফন পাইপ দিয়ে শীতকালে যদি তোমার aquarium, এটা ভালো করে একটু বন্ধুরা বুঝে নেবে, তোমার aquarium যদি কোনো ডেকোরেশন করা না থাকে, যাদের aquarium বা যে জায়গায় রেখেছো কোনো রকম ডেকোরেশন করা নেই, মানে আমাদের মতো একদম পুরো খালি aquarium, জাস্ট একটা ফিল্টার রয়েছে, এরকম যদি aquarium হয়ে থাকে তাহলে তোমরা এই পাইপ দিয়ে জল ফেলতে যাবে না। এই যে পাইপ দেখছো, এই পাইপ দিয়ে ফেলতে যাবে না। যদি ডেকোরেশন করা থাকে, মানে পাথর যদি বেশি থাকে, বেশি যদি তোমরা যদি পাথর দিয়ে দাও বা স্যান্ড দিয়ে দাও, তাহলে এই পাইপ দিয়েই ফেলতে হবে, অন্য কোনো উপায় নেই। যাদের aquarium পুরো ন্যাড়া রয়েছে, একদম কোনো কিছু দেয়া নেই, বেসে পাথর বা স্যান্ড দেয়া নেই, তারা এই যে অক্সিজেন পাইপ আছে বন্ধুরা, তোমরা মাপ মতো অক্সিজেন পাইপ তোমাদের নিয়ারেস্ট দোকান থেকে কিনে নেবে, এমন কিছু দাম পড়ে না এগুলো। এই এই পাইপ কিনে নিয়ে এই পাইপ দিয়ে কি হবে, তোমাদের উদ্দেশ্য হচ্ছে তলায় যে ময়লাগুলো আছে ময়লাগুলোকে সাফ করা। এই পাইপ দিয়ে তোমরা যদি জলটা ফেলো, যেটা আমি সাত দিন পর পর তোমাদেরকে জল ফেলার কথা বলেছিলাম, সাত দিন পর পর, যেটা আগে আমরা করতাম কি, যখন আমরা ওই পাইপ দিয়ে জল ফেলবো, ধরো উঁচু জলের মেন ইয়ে হচ্ছে উঁচু থেকে নিচের দিকে জলটা আসবে, পাইপটা বড় হওয়ার জন্য তোমার দেখা যাচ্ছে এই aquarium এ পাঁচ বালতি যদি জল থাকে, তিন বালতি জল বেরিয়ে চলে যাবে। এবার এইটার পাইপটা যেহেতু সরু, এইটা দিয়ে তোমরা যদি ফেলতে পারো, এটা জাস্ট কিচ্ছু না, একটু তোমার যদি উঁচু জায়গায় থাকে পাইপটা একটু বড় নেবে, ভেতরে ঢুকিয়ে দিয়ে জাস্ট হালকা করে মুখ দিয়ে টান দিলে, মানে যে যে অংশটা বাইরের দিকে থাকবে হালকা করে আমরা যেটা করি মুখ দিয়ে টান দিলে সঙ্গে সঙ্গে ছেড়ে দিলে দেখবে অটোমেটিক জলটা বেরিয়ে চলে আসবে। দিয়ে ময়লাগুলো যেখানে যেখানে আছে সেখানটায় তুমি ধরলে পরে ময়লাগুলো কিন্তু বেরিয়ে চলে আসবে। তোমার দরকার হচ্ছে বেসের ময়লাগুলোকে ক্লিয়ার করে দেওয়া। আর তাতে দেখা যাচ্ছে যেখানে তোমার তিন বালতি জল যাচ্ছিল, সেখানে কিন্তু এই পাইপ তোমরা যদি ব্যবহার করো মাত্র এক বালতি জল দিলেই কিন্তু, এক বালতি জল ফেললেই কাজ হয়ে যাচ্ছে। আমাদের শীতকালে সব সময় লক্ষ্য রাখতে হবে খুব কম পরিমাণে আমরা aquarium থেকে জল কিন্তু ফেলবো। যদি ঘন ঘন আমরা যদি বেশি পরিমাণে জল যদি আমরা শীতকালে আমাদের aquarium থেকে ফেলি, সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা মাছের কিন্তু প্রবলেম আসতে বাধ্য। আর ফিল্টারেশন নিয়ে আমি প্রত্যেককে বলবো, শীতকালে ফিল্টার তোমরা ওয়াশ করো। ফিল্টারে যদি স্পঞ্জ ফিল্টার থেকে থেকে যখনই পরিষ্কার করবে, যখনই ছোটো পাইপ দিয়ে এক বালতি জল ফেললেও দেখা যাচ্ছে স্পঞ্জ ফিল্টারটা কিন্তু ক্লিন করে নেবে। বা তোমাদের যে যদি ইয়ে ফিল্টার দেওয়া থাকে তার স্পঞ্জ প্যাড ভালো করে যদি ওপরে টপ ফিল্টার বা অন্য কোনো রকমের ফিল্টার যদি পাওয়ার ফিল্টারও ইউজ করো, স্পঞ্জগুলো কিন্তু ভালো করে ক্লিন করবে, যাতে ময়লাটা বেশি পরিমাণে কিন্তু বন্ধুরা অ্যাবজর্ব করতে পারে। এই ছোট ছোট জিনিসগুলোকে তোমরা কিন্তু মাথায় রেখে দিলে পরে মোটামুটি তোমরা কিন্তু শীতকালে মাছকে ভালোভাবে রাখতে পারবে, খুব একটা হয়তো অসুবিধার সম্মুখীন হতে হবে না। আরেকটা কথা বলবো বন্ধুরা, বারবার আমি যে বিকল্পগুলো বলছি এই বিকল্পগুলো হচ্ছে বন্ধুরা, যাদের বাড়িতে দেখা যাচ্ছে একের অধিক aquarium রয়েছে, যারা অতিরিক্ত কারেন্ট খরচ করতে চাইছো না, তাদের জন্য, যার বাড়িতে দেখা যাচ্ছে একটাই হয়তো aquarium রয়েছে, শখ করে সে পুষে পুষেছো, অবশ্যই সে কিন্তু হিটার লাগিয়ে রাখবে, তাই তো?
অবশ্যই সে অবশ্যই হিটার লাগিয়ে রাখবো, এমনকি সারাক্ষণ মানে তিন মাস যেন তার হিটারের সুইচ বন্ধ হবে না, এটা এটা কিন্তু মাথায় রাখতে হবে।
হ্যাঁ।
হিটার হ্যাঁ হুম অনেক অনেক জন থাকতেই পারে, দু তিনটে দু তিনটে aquarium আছে।
এবার অনেকের আছে কি একটার অধিকও aquarium, এক অনেকে জন থাকতে, এবার সে ভাবছে যে এতগুলো aquarium এ একটা হিটার, তোমাদের আমি জেনুইন কস্ট বলে দিচ্ছি, অনেকেই আমাকে এসে জিজ্ঞেস করো, অনেক অনেক আছে দোকানদার আছে তোমাকে সঠিক ইয়ে বলবে না।
হুম
আমি এটা আমার ইলেকট্রিক আমার এই পাশেই যারা আমার বাড়িতে এসছো ঘরে ঢুকছে দেখবো আমার এখানে মিটার বক্স পড়ে, আমি মিটার বক্সের সঙ্গে হিটার দেওয়া অবস্থায় আমি রিডিং নিয়ে দেখেছি, মানে এটা চব্বিশ ঘন্টা চলার পর কতটা বাড়ছে, আর যদি চব্বিশ ঘন্টা আমার হিটার বন্ধ থাকে তাহলে পরে কতটা বাড়ছে।
হুম
তাতে আমি দেখেছি একটা একশো ওয়াটের হিটার যদি তোমার কন্টিনিউ চলে, তোমার এক ইউনিট করে কিন্তু বন্ধুরা কারেন্ট পুড়বে একশো ওয়াট।
কারেন্ট পড়বে মোটামুটি ছ টাকা, মোটামুটি ছ টাকা ধরতে হবে তোমার পার ডে।
হ্যাঁ, আমাদের আমাদের এই মফস্বলে, আমাদের কৃষ্ণনগর যেহেতু এটা মফস্বল, মফস্বলের ক্ষেত্রে মোটামুটি ছ টাকা পার ইউনিট।
হুম
তোমার চব্বিশ ঘন্টা একদিন যদি তোমার একটা একশো কন্টিনিউ চলে একশো ওটা, হ্যাঁ ছ টাকা করে খরচ হবে।
কন্টিনিউ চলে তাহলে ছ টাকা তোমার ধরতে হবে যে আমার খরচ হবে, তাহলে একটা হ্যাঁ
এইবারে তোমার যতগুলো aquarium আছে সেই অনুযায়ী তুমি মান্থলি খরচ বার করে নাও, তিরিশ ইন্টু ছয় বার করে নাও। এবার যারা বুঝবা যে হ্যাঁ আমাদের পক্ষে সেই সামর্থ্য রয়েছে, তারা তোমরা খরচ করতে পারো, ওয়েল অ্যান্ড গুড।
হুম কন্টিনিউ করলে হ্যাঁ
কিন্তু আমি যে টিপসগুলো দিলাম, অনেকেই রয়েছে যারা এত খরচ করতে চাও না, যে না অনেকের কাছে দেখা যাচ্ছে হয়তো তোমাদের দামি মাছ,
হ্যাঁ আবার আবার এটা আবার এটাও বলবো যে যদি দেখা গেলো তোমাদের খরচ কমাতে যাও তাহলে কী হবে, দিনের বেলাটা কি হয়, দিনের বেলার তাপমাত্রাটা তুলনামূলক আমাদের কুড়ি ডিগ্রির ওপরে থাকে, ঠিক আছে।
হুম
সেই ক্ষেত্রে কী হয়, দিনের বেলাটা তুমি কিছুটা বন্ধ করে এগারোটার পর থেকে তুমি বন্ধ রাখলে ঠিক চারটে পর্যন্ত, চারটে পাঁচটার মধ্যে বন্ধ রাখলে, আমরা যেমন করছি যেমন চারটে পাঁচটার মধ্যে বন্ধ রাখলে, তারপর থেকে কিন্তু জলের দিকেই দেখছে সন্ধে আসছে তখন থেকে তুমি কিন্তু সুইচটা দিয়ে দিলে, আবার ঠিক সকাল সকাল পর্যন্ত চললো, তাহলে কী হবে, তাও হলেও কিছুটা তোমার কারেন্টের সাশ্রয় করতে পারে।
চারটে পাঁচটা বলে, যেমন আমরা আমরা যেমন করছি, হুম। কিন্তু এইটা বন্ধুরা আমি বারবার বললাম, এই বন্ধ ইয়েটা তোমাদের যা
হুম এটা কিন্তু খুব মাথায় রেখে করতে হবে, না হলে কিন্তু হুম হুম হ্যাঁ একদম হ্যাঁ
সব মাছের ক্ষেত্রে, যদি অ্যাঞ্জেল যাদের বাড়িতে আছে একদম করতে যাবে না, ডিসকাস যার বাড়িতে আছে কিন্তু একদম করতে যাবে না, চিকলেট গ্রুপের মাছের ক্ষেত্রে খুব একটা রিস্ক কিন্তু নিতে যেও না, কেন এগুলো ড্রপ হলে পরে অনেক সময় মাছ কিন্তু সহ্য করতে হবে না।
হুম
সফট ভ্যারাইটির মাছের মধ্যেও একদম সূক্ষ্ম মাছের ক্ষেত্রে কিন্তু তোমরা রিস্ক নিতে যাবে না। আর হ্যাঁ, যারা প্ল্যান্টেড aquarium করছো, অনেকেই রয়েছে প্ল্যান্টেড aquarium করতে, আমার অনেক দর্শক বন্ধু রয়েছে আমাকে বলে, তা প্ল্যান্টেড aquarium আমার এক কাস্টমার, আমার এক ছোট ভাই রয়েছে, খুব ভালো প্ল্যান্টেড aquarium করে, নর্মাল খুব লো বাজেটের মধ্যে। আমরা চেষ্টা করব একদিন ভাইকে নিয়ে এসে রবিবার দেখে একটা আমাদের চ্যানেলে কিছু বার্তা দেওয়ার, যে কিভাবে খুব কম খরচে সে কিভাবে প্ল্যান্টেড aquarium করছে।
হুম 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 সে কিভাবে করছে সেটাও তো জানানো।
তার দীর্ঘদিনের অভিজ্ঞতা রয়েছে, বর্তমানে কলেজ পড়ুয়া। সম্ভব হলে পরে ভাইয়ের সঙ্গে অলরেডি কথা বলেছি, একদিন সম্ভব হলে পরে ভাইকে নিয়ে এসে অবশ্যই তোমাদের একটা কম খরচে প্ল্যান্টেড ট্যাঙ্কের কিন্তু একটা ভিডিও দেবো।
হুম
এই শীতকাল কিন্তু প্ল্যান্টেড aquarium এর ক্ষেত্রে খুব বেস্ট, যারা প্ল্যান্টেড ট্যাঙ্ক করতে চাইছো তারা শীতকালটা কিন্তু খুব মাথায় রেখেছিল।
হুম হুম
বন্ধুরা, যে ছোটখাটো টিপসগুলো বললাম আশা করি তোমরা প্রত্যেকেই এগুলোকে মেনে চলবে। আর একটা কথা বন্ধুরা, তোমাদের যে ধরনের প্রশ্নগুলো তোমরা আমাদেরকে করো, যে যে সমস্যাগুলো পড়ছো, অনেকে দেখবা যে যে সমস্যাগুলো প্রশ্ন করছো, প্রশ্ন করার আগে আমাদের চ্যানেলে প্লে লিস্ট দেখবা আমি করে দিয়েছি। প্লে লিস্টে গিয়ে তুমি যে টপিকের ভিডিও আমার কাছ থেকে এক্সপেক্ট করছো সেটা আগে দেওয়া আছে কিনা দেখে নেবে।
হুম
যদি দেখো যে সেই টপিকের ভিডিও দেওয়া রয়েছে তাহলে তো তুমি সেখান থেকে ভিডিও দেখে বুঝতে পেরে যাচ্ছ, যদি না দেওয়া থাকে তবেই সেগুলো কিন্তু কোশ্চেন করবে।
হুম আর আর সেই ভিডিওটা দেখার পরও দেখা গেলো একটা ভিডিও তুমি দেখলে, সেই ভিডিওটা দেখার পরে যদি দেখা গেলো তুমি বুঝতে পারছো না যে আরও একটা আমার এই প্রশ্নটা আছে, তখন তুমি এই প্রশ্নটা করবা।
হুম
আমরা চেষ্টা করব যে আমার যদি যদি কোনো কোনো মানে প্রশ্নটা হয়তো বলতে আমরা ভুলে গেছি বা কিছু, তো তোমার ওই প্রশ্নটা দেখে আমরা আবার পুনরায় সেই টপিকের ওপর ভিডিওটা করে দেবো। যদি দেখা গেলো একটা ভিডিও করাই আছে, তারপরে তুমি বললে যে দাদা এই ভিডিওটা দাও, তাহলে তো অসম্ভব। কিন্তু দেখা গেলো তুমি সেই ভিডিওটা দেখলে, কিন্তু তোমার মনে হলো যে আমার তাছাড়াও আমার কিছু দরকার জানার, তারপরে তোমার সেই ভিডিওটা বলবো, তাহলে আমরা চেষ্টা করবো সেই ভিডিওগুলো করে দেওয়ার, ঠিক আছে? তাহলে বন্ধুরা আজকে এখানেই রাখছি।
তাহলে বন্ধুরা নতুন বছরের
আজকে আজকে নতুন বছর সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আবারও, এবং তোমাদের এই বছরটা খুব ভালো কাটুক এবং সবাই তোমাদের যা মনস্কামনা আছে পূর্ণ হোক, আমরাও চেষ্টা করব। আর তোমরা আমার যেমন পাশে আছো এরমভাবে পাশে থাকবা। আর আমরা চেষ্টা করব যে তোমাদের যেরকম প্রশ্ন করো সেরকম উত্তর আমরা যথাযথ আমরা যতটা জানি ততটা দেওয়ার চেষ্টা করব। আর যতটা কম পয়সায় আমরা মাছের বা aquarium এ দিতে পারি চেষ্টা করব এইভাবেই দিয়ে যাওয়ার। তাই বন্ধুরা আজকে এখানেই রাখছি, নমস্কার, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে।
বন্ধুরা বিদ্যুৎ যা ভিডিওটা শেষ করার আগে বন্ধুরা তোমাদেরকে আর দু চারটা কথা বলে রাখি আমি।
হুম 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 হুম।
অনেকেই aquarium এর জন্য তো আসছো, aquarium বন্ধুরা এখন আমাদের এমনি কাজ আছে, যদি তোমরা কেউ অর্ডার দিতে চাও লোকালে যারা রয়েছে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো, বিদ্যুৎ বিদ্যুতের সুবিধা মতো aquarium গুলো বানিয়ে দেবে, তোমাদের কোনো অসুবিধা নেই। আর ঘরে এখনো যেগুলো বানানো রয়েছে সেগুলো তো আমাদের রেডি রয়েছে, যারা যারা লোকালে রয়েছে নিতে চাইছো সেগুলো আমাদের কাছ থেকে তোমরা সংগ্রহ করতে পারবে। আর এই বছর মানে আমার পক্ষ থেকে, বিদ্যুতের পক্ষ থেকে আমরা এবছর যে যে বড় বড় aquarium এর যে সমস্ত কাজগুলো হবে যতটুকু আমাদের পক্ষে সম্ভব হবে আমরা এর আগেও তোমাদেরকে চ্যানেলে তুলে ধরার চেষ্টা করেছি, বা নতুন কোনো সেট আপের ক্ষেত্রে যেগুলো হয় তোমাদেরকে এইবারও তোমাদের কথা দিচ্ছি চ্যানেলের মাধ্যমে কিন্তু তোমরা পেয়ে যাবে। তাই দূরের যে সমস্ত দর্শক বন্ধুরা রয়েছে চ্যানেলটা ফলো করো, আর আমার পার্শ্ববর্তী যারা রয়েছে তারা তো আমার সঙ্গে যোগাযোগ করতেই পারছে। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, পরবর্তী আবার কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। নমস্কার বন্ধুরা।